নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। বন্ধুরা, আমাদের 2026 যে মেষ থেকে মিন 12টি রাশির ফলাফল রাশিফল যে সিরিজ আমি শুরু করেছি, হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের রাশিফলের। তো বন্ধুরা, আমার আজকে প্রধান আলোচ্য বিষয়বস্তু হলো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের 2026 সালটি কেমন কাটবে, কেমন যাবে, ভাগ্য আপনাদের কতটা অনুকূল কতটা প্রতিকূলে থাকবে, টাইম অফ কোয়ালিটি, সময়ের গুণগত বৈশিষ্ট্য কেমন হবে, আপনাদের ভাগ্য কেমন হবে, সমস্তটা নিয়ে আমি সংক্ষিপ্ত আকারে ছুঁয়ে ছুঁয়ে আপনাদের স্বাস্থ্য, কর্ম, আয় ব্যয়, আপনাদের কেরিয়ার, ব্যবসা, সন্তান, তাদের পড়াশোনা এবং আপনাদের প্রেম, বিবাহ, রিলেশনশিপ, ইনভেস্টমেন্ট, প্রত্যেকটা জিনিস আমি বলার চেষ্টা করব। তো বন্ধুরা, 2026 সাল আপনাদের কেমন কাটবে, যাদের অ্যাসেন্ডেন্ট বা লগ্ন স্করপিও এবং যাদের চন্দ্র রাশি বৃশ্চিক, উভয়ের ক্ষেত্রে কিন্তু এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই স্কিপ না করে আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অমূল্য কিছু কথা আপনারা জানতে পারবেন আপনাদের 2026 এই সাল সম্পর্কে। তো চলে আসি আমরা মূল আলোচ্য বিষয়বস্তুতে। বন্ধুরা, আমরা যদি 2026 সাল গোটা বছরটা কেমন কাটবে তা যদি জানার চেষ্টা করি, প্রথমে আমাদের এই বছরে কোন গ্রহ কোথায় অবস্থান করছে সেটা আমাদের অবশ্যই জানা দরকার। আমাদের মেন চারটি গ্রহ যার উপর ডিপেন্ড করে আমাদের পুরো বছরটা কাটছে, সেই চারটি মূল গ্রহ হচ্ছে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। বন্ধুরা, বৃহস্পতি জানুয়ারির 1 তারিখ থেকে যখন আপনারা নতুন বছরে পা দিচ্ছেন, জানুয়ারির 1 থেকে মে মাসের 5 তারিখ অবধি 2026 আপনার রাশি ও লগ্নের অষ্টম স্থানে অবস্থান করছে। যে অষ্টম স্থান হচ্ছে পাপ স্থান, দুঃস্থান, বিপদ, মারণ স্থান, দুর্ঘটনার স্থান ইত্যাদি। এবং 5 মে 2026 এই বৃহস্পতি কিন্তু আবার আপনার ভাগ্যস্থান অর্থাৎ নবম স্থান জলরাশি কর্কট রাশিতে অবস্থান করছে। তার আগে অবধি বায়ু তত্ত্বে মিথুন রাশিতে অবস্থান করছে। তারপর আসছি শনি। শনি আপনার পুরো বছরটা ফিফথ স্থানে। শনি হচ্ছে আপনার তৃতীয় এবং চতুর্থ ঘরের অধিপতি। তৃতীয় স্থান হচ্ছে সম্পর্ক, চতুর্থ স্থান হচ্ছে ইচ্ছা পূরণ ইত্যাদি। তো সম্পত্তি, স্থাবর, বাড়ি, গাড়ি, এগুলো চতুর্থ স্থান। এবং তৃতীয় স্থান হচ্ছে আপনাদের সম্পর্ক, কমিউনিকেশন ইত্যাদি। তো সেই ঘরের অধিপতি শনি পুরো বছরটা ফিফথ হাউসে অবস্থান করছে। ফিফথ হাউস হচ্ছে আপনার সন্তান, আপনার প্রেম, আপনার ভালোবাসা, আপনার রিলেশনশিপ, আপনার বাণিজ্য ইত্যাদি ধারক ও বাহক। সেই শনি পঞ্চম স্থানে অবস্থান করছে। রাহু অবস্থান করছে ফোর্থ হাউস, ইচ্ছা পূরণের ঘর এবং আপনার গাড়ি, বাড়ি, বাহন ইত্যাদি যোগ, ইনভেস্টমেন্ট, কমিউনিকেশন, ইন্টারনেট ইত্যাদি যোগাযোগ ব্যবস্থা, সেই ঘরেই রাহু অবস্থান করছে পুরো বছরটা। কেতু অবস্থান করছে আপনার পুরো বছরটা 10th হাউসে। তাহলে 10th house হচ্ছে আপনার কর্মস্থান, আপনার ব্যবসা, আপনার কোন পদে আছেন, আপনার প্রতিষ্ঠা ইত্যাদি। তাহলে এই গ্রহদের এমতো অবস্থান করার ফলে বৃশ্চিক লগ্ন বা রাশির কি হতে চলেছে, পুরো বছরটা কেমন কাটতে চলেছে? বন্ধুরা, যদি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের আপনারা জাতক জাতিকা হন, প্রথমেই বলবো আপনাদের স্বাস্থ্য এবং পাওয়ার অফ স্পিচ, আপনাদের মুখের থেকে বেরোনো কথা, আপনাদের লস অফ টেম্পার অর্থাৎ আপনাদের ধৈর্যচ্যুতি, এগুলো যদি ব্যালেন্স রাখেন এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকেন, অত্যন্ত সচেতন থাকেন, নিজের রাগ, উত্তেজনা, মানসিক অস্থিরতাকে কন্ট্রোল করতে পারেন মে মাস অবধি, তাহলে কিন্তু এ বছর কিন্তু আপনার মে মাস অবধি আমি আপনাদের কাছে অনুরোধ করব 5th May 2026 অবধি আপনারা কিন্তু খুব সতর্ক সাবধানতার সঙ্গে এগিয়ে চলুন। তিনটে দিক বিপদ আছে। এক হচ্ছে স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তা এবং বিপদ, দুই হচ্ছে লোন ধার নেওয়া বা দেওয়া, লোনে ব্যবসা করা, ইনভেস্ট করা ইত্যাদি সংক্রান্ত ব্যাপারগুলো নিয়ে সাবধানে, যার ফলে আপনার পুলিশি ঝামেলা, জেল হাজত, মামলা মোকদ্দমা ইত্যাদি ঘটতে পারে। তিন হচ্ছে প্রচন্ড পরিমাণে ব্যয় হতে পারে, পেটের সমস্যা, চিকিৎসা, দুর্ঘটনা ইত্যাদি কিন্তু হতে পারে এবং আপনার মানসিক অস্থিরতা ও আপনার মুখ থেকে বেরোনো মুখের বাক্য একে অপরের সঙ্গে সম্পর্ক ছিন্ন বা ঝগড়া, অশান্তি, ঝামেলা, উত্তেজনা ইত্যাদি তৈরি হতে পারে। এই তিনটে বিষয় কিন্তু পুরো বছরটা আপনাকে সাবধানে চলতে হবে, বিশেষ করে 5th May 2026 অবধি, যতক্ষণ বৃহস্পতি আপনার অষ্টম স্থান, যেটা দুর্ঘটনা স্থান, মারণ স্থান, পাপ স্থান, মরণ ধারক বাহক, আয়ু বিচার করে, এইখানে বৃহস্পতি 5 তারিখ অবধি ততদিন অবধি আছে। তারপরে যখন আপনার ভাগ্যস্থানে অর্থাৎ 9th হাউসে চলে আসবে, তখন কিন্তু আপনার ধীরে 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 আপনি ম্যাজিক দেখতে পাবেন এবং আমার কমেন্ট বক্স হয়তো ভরে যাবে যে প্রীতম দা সত্যিই আমরা কিন্তু খুব ভালো ফল পাচ্ছি বৃহস্পতি আমাদের ভাগ্যস্থানে অর্থাৎ কর্কট রাশিতে যখন কানেক্ট করেছে বা হিট করেছে তখন থেকে। এবং আরেকটি ব্যাপারে আপনারা হয়তো আমাকে নিমন্ত্রণ করবেন বা মিষ্টি খাওয়াবেন, আপনার মেয়ের বিয়ে লেগে গেছে বা ছেলের বিয়ে লেগে গেছে 5th May 2026 এর পর থেকে। এতদিন যাদের বিয়ে নিয়ে আটকানো ছিল বা আপনাদের কোনো কাজ অসমাপ্ত ছিল, সে সমস্ত কাজ ধীরে ধীরে একটা গতি পেয়েছে বা মামলা মোকদ্দমায় আপনি জয়লাভ করেছেন, ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদ যে ঘটনা ঘটছিল, বা কোনো মামলা মোকদ্দমার বিষয় আপনি মানে আটকে ছিল, একটা জয়ের আশা নিয়ে আপনি ছিলেন, প্রত্যেকটি ক্ষেত্রে একটা শুভ সংকেত বা শুভ ফল আপনি পেতে চলেছেন। তাহলে প্রথমে আমরা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের যদি হেলথ নিয়ে আমরা দেখি, প্রথমে বলবো পেটের সমস্যা, ত্বকের সমস্যা, চোখের সমস্যা, বিশেষ করে পা। ফোর্থ হাউসে কিন্তু রাহু অবস্থান করছে। ফোর্থ হাউস হচ্ছে যানবাহন, যারা গাড়ি টু হুইলার বা ফোর হুইলার চালান, যারা বাহন চালান, তাদেরকে হলো গতি নিয়ন্ত্রণ করুন, জোরে গাড়ি চালাবেন না। বাহন থেকে পড়ে গিয়ে চোট, আঘাত, ইনজুরি, সার্জারি, রক্তপাত, কেননা বৃশ্চিক রাশির রাশি এবং লগ্নের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। মঙ্গল রবির সঙ্গে, শুক্রের সঙ্গে, বুধের সঙ্গে অবস্থান করছে ধনুরাশিতে আপনার দ্বিতীয় ঘরে। সেখানে মঙ্গল শুক্র যোগ রয়েছে, শনি রাহু যোগ রয়েছে, বৃহস্পতি অষ্টম স্থানে রয়েছে দুর্ঘটনার স্থানে, রাহু ফোর্থ হাউসে রয়েছে, কেতু 10th হাউসে রয়েছে। তাহলে মে মাস অবধি প্রতিটি পদক্ষেপ আপনাকে পা টিপে টিপে ফেলতে হবে, সাবধানতা ও সতর্কতার সঙ্গে চলতে হবে। পেটের সমস্যা, ত্বকের সমস্যা, চোখের পাওয়ার বেড়ে যাওয়া বা কমে যাওয়া, প্রেশার বেড়ে যাওয়া, হাই প্রেশার, যারা বয়স্ক ব্যক্তি যারা আছেন তাদের হাড় জনিত সমস্যা, হাড়ের সমস্যা, হাড় ভেঙে যাওয়া, হাড় ব্রেক হয়ে যাওয়া, মালাই চাকিতে জল জমা ইত্যাদি নানা রকম সমস্যা, মাথার পেছনে চোট লাগা, চুল পড়ে যাওয়া ইত্যাদি সমস্যা কিন্তু আপনারা হঠাৎ করে দেখবেন আপনাদের ভুঁড়ি বেড়ে গেল, মোটাফা, ছেলে বা মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, ভুঁড়ি বেড়ে যাওয়া, মোটা হয়ে যাওয়া, মেদ জমে যাওয়া, উভয়ের ক্ষেত্রে ছেলে এবং মেয়ের ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। হাড় ভেঙে যাওয়া, চোট আঘাতের সমস্যা, প্রেশার বেড়ে যাওয়া, নার্ভ, বয়স্কদের নার্ভ হাত পা কাঁপা, হ্যাঁ, তার মধ্যে শীতকাল সাবধান। এবং তার সঙ্গে এটাও বলি, স্বাস্থ্য বা হেলথ পার্ট, হেলথ হ্যাজার্ড, এই পার্টে বলি, যতক্ষণ বৃহস্পতি মে মাসের 5 তারিখ অবধি কিন্তু অষ্টম স্থানে আছে, সেখানে কিন্তু আপনাদের পিতার স্বাস্থ্যহানি হতে পারে। এবং যখনই 5th মে আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি প্রবেশ করছে, সেখান থেকে আপনার পিতার স্বাস্থ্য ধীরে ধীরে সুস্থ ও সুচিকিৎসা প্রাপ্তি হবে। আবার যেহেতু রাহু ফোর্থ হাউসে আছে, তাহলে মায়ের যে একটা ব্যাপার, নভেম্বর মাস অবধি 2026 নভেম্বর অবধি কিন্তু মায়ের স্বাস্থ্যহানি হতে পারে। আসছি সন্তান, ছোট ছোট বাচ্চা যারা প্রাথমিক শিক্ষার সঙ্গে জড়িত আছে বা যারা উচ্চ শিক্ষা করছে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি অষ্টমে থাকার ফলে কনসেন্ট্রেশনের সমস্যা, তাই অত্যন্ত কনসেন্ট্রেশন দিয়ে যারা বিশেষ করে এবছর 2026 এ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছেন, তাদের সিলি মিস্টেক, ভুল, মানে জানা উত্তর ভুলে যাওয়া, ভুল কোশ্চেন না পড়ে, প্রশ্নপত্র ঠিক মতো না পড়ে উত্তর লিখে আসা, সিলি মিস্টেক করা, এগুলো কিন্তু ঘটতে চলেছে। তাই বন্ধুরা অতি সতর্কতার সঙ্গে পড়াশোনা করুন। 5th মের পর থেকে আপনাদের মনোসংযোগ বৃদ্ধি পাবে, কনসেন্ট্রেশন বৃদ্ধি পাবে। এই সময় সন্তানের সঙ্গে পিতামাতার একটা বাক যুদ্ধ চলতে পারে, গুরুজনদের অশ্রদ্ধা করতে পারে, কাউকে ছোট বড় কথা বলে ফেলতে পারে। তাই ছোট বাচ্চাদের সঙ্গে বন্ধুত্বের মতো আচরণ করুন। পড়াশোনায় অতি সতর্কতার সঙ্গে যারা বিশেষ করে উচ্চ মাধ্যমিক দিচ্ছেন, মাধ্যমিক দিচ্ছেন, তাদের ক্ষেত্রে আমার বক্তব্য, ঠিক মে মাসের পর থেকে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণ করতে প্ল্যান করছেন বা কর্মসূত্রে বিদেশ যাবেন বলছেন, প্ল্যান করছেন, রিসার্চমূলক পড়াশোনা করছেন, প্রতিটি ক্ষেত্রে কিন্তু সুফল প্রাপ্তি আপনাদের হবে। আসছি যারা সন্তান বা ফ্যামিলি প্ল্যানিং করছেন, 5th মের পর থেকে কিন্তু তারা অত্যন্ত সুন্দর ফল পাবেন। তারা এই ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, সন্তান নেওয়ার পরিকল্পনা করতে পারেন। আয় আপনাদের অত্যন্ত ভালো। যারা চাকরি বাকরি করছেন, ব্যবসা যারা করছেন না, ব্যবসা ব্যতীত বা ইনভেস্টমেন্ট ব্যতীত যারা মাসিক বেতনে চাকরি করছেন, তাদের ক্ষেত্রে মে মাস অবধি ভালো। মে মাসের পর থেকে ব্যবসা, ইনভেস্টমেন্ট, বড় কোনো ট্রেড, প্রত্যেকটা শিল্পে কিন্তু শিল্প, ব্যবসা এবং চাকুরি, সরকারি এবং বেসরকারি প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদের সুফল, ট্রান্সফার, পদোন্নতি অত্যন্ত সফলতার সঙ্গে আপনারা পেতে চলেছেন। যারা ডক্টর, যারা সেবামূলক কাজ করেন, যারা শিক্ষক, যারা বিভিন্ন জায়গায় পড়ানোর কাজ করেন, উভয়ের ক্ষেত্রে 2026 মে মাসের 5 তারিখের পর থেকে আপনাদের অতীব শুভ সময়। তবে আপনাদের কিন্তু রেস্টলেসের জন্য কিন্তু আপনাদের স্বাস্থ্যহানি হতে পারে, সেই জায়গাটা সতর্ক থাকবেন। যারা stock market, share market, bank, life insurance বিভিন্ন ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করে থাকেন, তাদের ক্ষেত্রে বলবো 5th মে 2026 যখন কর্কট রাশি বা জলরাশিতে বৃহস্পতি আপনাদের নবম স্থানে হিট করবে বা প্রবেশ করবে, সেখান থেকে আপনারা দীর্ঘমেয়াদী ইনভেস্ট করুন যে কোনো ক্ষেত্রে, বিশেষ করে 5th মে 2026 এর পর থেকে যে কোনো ইনভেস্টমেন্ট আপনাকে, দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট আপনাকে সুফল প্রাপ্তি দেবে বা ব্যবসায় বিনিয়োগ করবে। কোন কোন ব্যবসা করবেন? চামড়ার ব্যবসা, বরফের ব্যবসা, সর্ষের তেল, রিফাইন্ড তেল, পেট্রোলিয়াম জাতীয় পেট্রোল পাম্প ইত্যাদি ব্যবসা কিন্তু আপনাদের অত্যন্ত সুফল হবে 5th মে 2026 এর পর থেকে। এছাড়া যাদের কফি হাউস আছে, হ্যাঁ, চায়ের ব্যবসা, রঙের ব্যবসা, লিকুইড জাতীয়, তরল জাতীয় ব্যবসা, এছাড়া আপনারা যারা মেডিকেল, ইলেকট্রিক্যাল চার্জিং স্টেশন যাদের আছে, ইলেকট্রিক আজকাল যারা যে সমস্ত বাহনগুলো ইলেকট্রিকে চলে তার চার্জিং স্টেশন যদি খোলেন, আপনাদের 5th মে 2026 এর পর থেকে এই ব্যবসা রমরমিয়ে চলবে। চতুর্থ হাউসে যদি রাহু থাকে তাহলে তার ফলপ্রাপ্তি হিসাবে যারা বাড়ি থেকে দূরে গিয়ে কাজের চেষ্টা করছেন বা কাজ করবেন বলে মনস্থির করেছেন তাদের প্রভূত উন্নতি লাভ হবে। ফোর্থ হাউসে যদি রাহু থাকে তাহলে বাড়ির দূরে গিয়ে তাদের উন্নতি লাভ হয় এবং চোখে পড়ার মতো উন্নতি হয়। তো আপনাদের বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ, কর্মসূত্রে বা পড়াশোনা সূত্রে অত্যন্ত সুফল প্রাপ্তি আপনারা পাবেন। এই সময় 10th হাউসে কেতু থাকার ফলে যারা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত তাদের কিন্তু কলিগের সঙ্গে ঝামেলা, একটা স্লো মোশন দেওয়া, কারোর কানে বিষাক্ত কথা বলা, নেগেটিভ কথা বলিয়ে আপনাদের চাকরি ছাঁটাই করে দেওয়ার প্রবণতা বা কর্মচ্যুতি ঘটে যাওয়া বা ট্রান্সফার হয়ে যাওয়া। দশমে কেতু থেকে কিন্তু, দশম হচ্ছে আপনার কর্মস্থান, কেতু হচ্ছে গোপন সমস্যা, অদৃশ্যভাবে আপনার প্রতিষ্ঠার পথে বাধা দেওয়া, কর্মের পথে অবনতি ঘটানো কিন্তু কেতুর কাজ। তাই যারা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত, ব্যবসায় যারা অংশীদারি ব্যবসা করছেন, প্রতিটি ক্ষেত্রে 5th মে 2026 অব্দি সতর্ক ও সাবধানতার সঙ্গে আপনারা চলুন, তাহলে সেক্ষেত্রে আপনাদের প্রভূত উন্নতি লাভ হবে। 5th মের পর থেকে কিন্তু এই সমস্ত ভয় বা বিপদ আপনারা কাটিয়ে উঠতে পারবেন। যারা পলিটিক্যাল পার্সন, রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের কিন্তু 5th মে 2026 অব্দি অতীব সাবধানে চলতে হতে পারে, কেন পদোন্নতির জায়গায় পদের অবনতি হবে। কিন্তু 5th মে 2026 এর পর থেকে আপনাদের ব্যবহার, আপনাদের বাক্য, আপনাদের লস অফ টেম্পার ইত্যাদি যদি ব্যালেন্স রাখতে পারেন, অত্যন্ত সুন্দরভাবে এক লাফে আপনাদের রাজনৈতিক পদোন্নতি ঘটতে চলেছে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, বিশেষ করে যারা গান করেন, যারা খেলোয়াড়, খেলার জগতে আছেন, যারা সিঙ্গার, অভিনেতা, অভিনেত্রী, প্রত্যেকের কিন্তু মুখটাকে সাবধান, কারণ ফেসই হচ্ছে আপনাদের মূল কেন্দ্র, ফেস হচ্ছে আপনাদের পজিটিভ জায়গা। তাই ত্বকের সমস্যা থাকতে পারে, হ্যাঁ, চোখের সমস্যা থাকতে পারে, মুখে গোটা গোটা উঠতে পারে, সেগুলোকে সাবধান করে আপনারা এগিয়ে চলুন। 5th মে 2026 ক্রিয়েটিভ ফিল্ডে খেলা, অভিনয়, গায়ক, নায়ক, রূপলী পর্দার জগতে যারা আছেন, অত্যন্ত আপনাদের কেরিয়ার অত্যন্ত ব্রাইট এবং উজ্জ্বল সম্ভাবনা। এছাড়া যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীরা, তাদের কেমিক্যালের ব্যবসা, তাদের যারা চাকরি নিয়ে ভাবছেন তাহলে ইঞ্জিনিয়ারিং, বায়োকেমিস্ট্রি, উচ্চশিক্ষা, রিসার্চমূলক আর্ট, ল্যাঙ্গুয়েজ, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ পড়াশোনা, যারা সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করছেন ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রভূত কর্ম, যারা জব সার্চ করছেন এই জগতের প্রচন্ডভাবে আপনাদের কর্মের অন্বেষণ বা কর্মপ্রাপ্তি যোগ হতে চলেছে। যারা এবছর ভ্রমণের জন্য যাচ্ছেন অত্যন্ত সুযোগ আছে, কারণ কর্কট রাশিতে মে মাসে যখন বৃহস্পতি প্রবেশ করছে, জল থেকে সাবধান, বা জলে যদি ভ্রমণ করেন সতর্কতার সঙ্গে ভ্রমণ করুন। জলে ডুবে যাওয়া, পড়ে যাওয়া, হ্যাঁ ইত্যাদি থেকে বিপদের হাত থেকে আপনারা বাঁচার চেষ্টা করুন, জল থেকে সাবধান থাকুন। যারা জলের ধারে ট্রাভেল, রিসর্ট, হোটেল, রেস্তোরাঁ এবং ট্যুর অ্যান্ড ট্রাভেলের ব্যবসা করছেন অত্যন্ত ভালো চলবে 5th মে 2026 এর পর থেকে। অর্থাৎ বিদেশে যেমন ভ্রমণ যোগ আছে, আপনাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলসও আপনাদের পক্ষে ভালো, বা যারা ব্যবসা করছেন তাদের পক্ষে অত্যন্ত ভালো 5th মে। আমি যা বলছি 5th মে 2026 এর পর থেকে অসাধারণ, চোখে পড়ার মতো, অনুভব করার মতো, একটা ম্যাজিকের মতো আপনারা অনুভব করবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। আসছি পিতা ও মাতা। পিতার স্বাস্থ্যহানি মে মাসের পর থেকে স্বাস্থ্যের উন্নতি, মায়ের স্বাস্থ্যহানি নভেম্বর যতক্ষণ অবধি রাহু ফোর্থ হাউসে থাকবে ততক্ষণ অবধি কিন্তু নভেম্বর 2026 অবধি মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে হবে। বয়সে ছোট ভাই বোনদের সঙ্গে আপনাদের সম্পর্কের অবনতি হতে পারে, তাদের সাপোর্ট নাও পেতে পারেন। বয়সে বড় ভাই বোনদের সঙ্গে আপনাদের খুব ভালো সম্পর্ক হবে, তাদের সাপোর্ট আপনারা পাবেন। যারা মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন বা যারা নতুন করবেন বলে ভাবছেন, আমি বলবো টেবিল টকিং করে বা মুখোমুখি বসে ঝামেলা মিটিয়ে নিন। কোর্ট কাছারি আইন আদালতের ক্ষেত্রে কিন্তু 5th মে অবধি সতর্ক সাবধানতার সঙ্গে থাকুন। 5th মের পর থেকে আপনাদের মামলা মোকদ্দমায় জয়লাভ বা একটা সলিউশনের রাস্তা বেরোবে। যারা অ্যাডভোকেট আইনি পেশায় রয়েছেন তাদের 5th মে 2026 এর পর থেকে কর্মলাভ এবং কমিউনিকেশন স্কিল, আপনাদের স্পিচিং পাওয়ারের মাধ্যমে আপনাদের এই পেশায় প্রভূত উন্নতি হতে চলেছে। বন্ধুরা, যারা লাভ রিলেশনশিপে আছেন, প্রেম সম্পর্কে আছেন, তাদের মে মাস অবধি এই সম্পর্ককে সুন্দরভাবে যত্ন করে ফুলের মতন টিকিয়ে রাখতে হবে। মে মাসের 5th মের পর থেকে আপনাদের বিবাহ যোগ দেখতে পাচ্ছি। নতুন করে বিয়ে ঠিক হয়ে যাওয়া বা বিয়ে হয়ে যাওয়া ইত্যাদি কিন্তু সুন্দর যোগ আমি দেখতে পাচ্ছি। যারা অলরেডি বিবাহিত জীবনে রয়েছেন, দাম্পত্য জীবনে রয়েছেন, মে মাস অবধি কিন্তু সতর্ক সাবধানতার সঙ্গে চলুন, কারণ কি এই সম্পর্ক নিয়ে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি কিন্তু কোর্ট বা আইনি সমস্যা বা পুলিশি ঝামেলায় জর্জরিত হতে পারেন। যারা লোন নেবেন বা লোন নিয়েছেন তাদের ক্ষেত্রে আমি সাবধান করব, মে মাসের পর থেকে ব্যবসার কাজে বা যে কোনো পড়াশোনার কাজে লোন নিন 5th মে যখন কর্কট রাশিতে বৃহস্পতি প্রবেশ করবে তখন। যারা ধারে ব্যবসা করছেন, ধার দেওয়া বন্ধ করুন, বিশেষ করে মে মাস অবধি, 5th মে আগে অবধি। 5th মের পর থেকে আপনারা ব্যবসার কাজে লোন নিন বা লোন নিয়েছেন, সেই সমস্যায় আছেন, সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন বা একটা সলিউশন বেরোবে 5th মে 2026 এর পর থেকে। তো বৃশ্চিক রাশি নিয়ে বন্ধুরা আমার অনেক কথা বলতে ইচ্ছা করছে, বলতেই থাকবো, বলতেই থাকবো। আপনারা আমাকে জানাবেন আমি কোন কোন জায়গায় স্কিপ করে গেলাম। মোটামুটি আমি আশা করছি আপনারা আমাকে কমেন্ট করবেন কোন কোন জায়গা আমি মিস করে গেছি, সেগুলো আমি নিশ্চয়ই কমেন্ট করে জানালে আমি সেগুলো উত্তর দিতে পারবো। আশা করি ভিডিওটি ভালো লেগে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ফট করে দিয়ে দিন এবং শেয়ার করে অন্য বৃশ্চিক রাশিদের জানতে সুযোগ করে দিন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই আশা নিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা। ভালো থাকবেন, সতর্ক থাকবেন মে মাস অবধি বিশেষ করে, তারপর থেকে একটা আজুবা, একটা অভূতপূর্ব পরিবর্তন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নদের ক্ষেত্রে আসছে। যারা বিশেষ করে মার্কেটিং লাইনে আছেন, কেমিক্যাল লাইনে আছেন, প্যাথোলজি, বায়োকেমিস্ট্রি, কৃষি বিপণন ইত্যাদি প্রত্যেকটি ক্ষেত্রে সুফল আর সুফল। জয় মাতা।